হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দদের চরণে আমার প্রণাম। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের বাড়িতে অবশ্যই গোপাল বা রাধা মাধব আছেন। আজকের ভিডিওর মূল টপিক আপনারা জেনেইছেন থাম্বনেল দেখে, ভগবানের চরণে কিভাবে তুলসী পাতা নিবেদন করা যায়, আজকে এটাই আপনাদেরকে বলবো। তুলসী পাতা নিবেদন করার পূর্বে আমাদের জানতে হয় তুলসী পাতা কীরকমভাবে তোলা উচিত। এই ভিডিওটিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, বা এই ভিডিওর নিচে ডিসক্রিপশানে আমি সেটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক যে তুলসী পাতা ভগবানকে কিভাবে নিবেদন করব। আপনারা তুলসী পাতাটি হাতে নিয়ে ভালো করে লক্ষ্য করবেন, তুলসী পাতার একটা দিক মসৃণ দিক এবং আরেকটা দিক উল্টো দিক। এবারে যেই মসৃণ দিকটি আছে ওই দিকটি উপরের দিকে থাকে, আর যেটি উল্টো দিক সেই দিকটি ভগবানের পায়ে দেওয়া হয়। প্রথমে তুলসী পাতার বোট হাতে ধরে সেটিতে চন্দন ভালো করে লাগিয়ে তারপরে ভগবানের পায়ে উল্টো দিকে ভগবানের পায়ে দিবেন এবং মসৃণ দিকটি উপরের দিকে থাকবে। অনেকেই আমরা এই ভুলটা করে থাকি যে মসৃণ দিকটাকেই ভগবানের পায়ে দিই এবং উল্টো দিকটা উল্টে থাকে। এরকম ভুল আপনারা করবেন না, আপনারা সোজাভাবে তুলসীপত্র ভগবানের পায়ে নিবেদন করবেন। তুলসীপত্র নিবেদন করার সময় কি মন্ত্র বলবেন জেনে নিন। এ তৎ সহচন্দনং তুলসীপত্রং নমো নারায়ণায় নমো। এছাড়াও আপনারা তুলসীপত্র ভগবানকে নিবেদন করার সময় যার যেরকম মন্ত্র পছন্দ আপনারা সেই রকম মন্ত্র বলতে পারেন। যেমন ক্লিম কৃষ্ণায় নমো, ভগবান পুরুষোত্তম ভগবানের চরণে প্রণাম। এছাড়াও গোবিন্দায় নমো, পরমেশ্বরায় নমো। এবং যখন আপনি শ্রী নরসিংহদেবকে তুলসী অর্পণ করবেন তখন শ্রী নরসিংহ দেবায় নমো বলে তুলসী পাতা অর্পণ করবেন। এইভাবে ভগবানকে তুলসী দিন, প্রত্যেক দিন ভগবানের কৃপা দৃষ্টি আপনাদের উপরে বর্ষণ হোক। সকল ভক্তবৃন্দের জয়, জয় শ্রী রাধা মাধবের জয়। হরে কৃষ্ণ।